ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে যেন ইদানিং বিবাহ বিচ্ছেদকে উদযাপনের রেওয়াজ শুরু হয়েছে কেউ কেউ বিবাহ বিচ্ছেদ উপলক্ষে বন্ধু বান্ধবদের দাওয়াত করে কেক কাটে শুরুতে দৃষ্টিতে বিষয়টা কেমন মায়ের দ্বিতীয় সংসারে আত্মীয়রা কি নিকটাত্মীয় সঠিক সময়ে ফজরে সালাত আদায় করতে পারি না এটা কাজা পড়লে হবে ঋণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন ফরজ নামাজের শেষ শেষ শাখাতে ওজু ছুটে গেলে বাকি অংশ কিভাবে আদায় করব। ফরজ নামাজ যদি শেষ শাখাতে উজু ছুটে যায় তো অজু ছুটে গেলে ওই অবস্থায় আপনি চলে যাবেন উজু করার জন্য উজু করে এরপরে আপনি এসে নামাজের যেটুকু বাকি ছিল সেটুকু আদায় করবেন হতে পারে শেষ শাখাতে রুকুতে অজু চলে গেছে তো এসে রুকু থেকে আবার শুরু করবেন করে বাকিটুকু শেষ করবেন যদি আপনি উজু করার অজু করে আসার পথে কারোর সাথে কথা না বলেন অন্য কোনো কাজ না করেন জাস্ট উজু করেছেন করে চলে আসছেন তাহলে সেক্ষেত্রে আপনি আগের যে সালাদ ছিল সেটাকেই কন্টিনিউ করতে পারেন আর যদি আপনি কথাবার্তা বলে থাকেন অন্য কাজ করে থাকেন তাহলে তো আর ওইটাকে কন্টিনিউ আপনি করতে পারবেন না আর যদি কথাবার্তা না বলে থাকেন উজু করে চলে আসছেন আপনি জাস্ট তাহলে সেক্ষেত্রে এখন আবার শুরু থেকে আপনার নামাজ পড়তে হবে ব্যাপারটা কিন্তু সেরকমও নয় এরপর প্রশ্ন করেছেন আসমা সাহা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে কোনো অসুবিধা নেই আপনার অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক আপনার টয়লেট অন্য কাউকে পরিষ্কার করলে আপনার কোনো গুণা হবে বা আপনার এবাদত বন্দীকের কোনো অসুবিধা হবে বা আপনার বান্দার হোক নষ্ট হবে এরকম না তাকে ন্যায্য প্রাপ্য তাকে দিয়ে দিবেন পাওনা থাকে দিয়ে দিবেন এবং পারিশ্রমিক বিনিময় কাজ করাতে কোনো অসুবিধা নেই ফারিহা লিখেছেন ইদানিং বিবাহ বিচ্ছেদকে উদযাপনের রেওয়াজ শুরু হয়েছে কেউ কেউ বিবাহ বিচ্ছেদ উপলক্ষে বন্ধু বান্ধবদের দাওয়াত করে কেক কাটে শুরুতে হচ্ছে বিষয়টা কেমন খুবই গর্হিত এবং জঘন্য বিবাহকে কখনো ইসলাম ভালো সরি বিবাহ বিচ্ছেদকে ইসলাম কখনো ভালোভাবে দেখে না আবুদুল মুবাহি আতলাক বিভিন্ন হাদিসের মর্ম হিসাবে এটি প্রমাণিত যে আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় বৈধ জিনিস হলো তালাক তালাককে আল্লাহ তালা বৈধ রেখেছেন বান্দার একান্ত নিরুপায় হয়ে যখন প্রয়োজন হয় তখন সেটা কিছু প্রয়োগ করতে পারে জাস্ট এইটুকু কিন্তু এটাকে ইসলাম কখনো ভালো হিসাবে দেখে না বা ভালো কাজ হিসাবে দেখে না অতএব সেটা করার পর আপনি উৎসব করবেন উল্লাস করবেন তো একটা খারাপ কাজকে বা তুলনামূলকভাবে যেটা কোনো প্রশংসনীয় কাজ নয় সেটাতে আপনি উল্লাস করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল যত যুক্তি দেওয়া হোক না কেন যার সাথে বিচ্ছেদ হয়েছে তিনি খারাপ মানুষ ছিলেন ওকে খারাপ মানুষ ছিলেন সেজন্য বিচ্ছেদ হয়েছে বাট আহ তিনি যদি ভালো মানুষ হতেন আর বিচ্ছেদ করতে না হতো তার সেটাই ভালো হতো কারণ কোনো বিচ্ছেদই এ জাতীয় ক্ষেত্রে প্রশংসনীয় হয় না সাদি আফরিন স্বামী আপনি লিখেছেন মায়ের দ্বিতীয় সংসারে আত্মীয়রা কি নিকট আত্মীয় তাদের সাথে সম্পর্ক না থাকলে কি আত্মীয়তা আর সম্পর্ক চিহ্নকারী হিসেবে গণ্য হব দেখুন মায়ের দ্বিতীয় সংসারের আত্মীয় বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন যদি মনে করেন যে মায়ের দ্বিতীয় সংসারে যিনি স্বামী হয়েছেন মায়ের তার কথা তো সেক্ষেত্রে মায়ের দিক বিবেচনা তাকে আপনি বাবার মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আপনার জন্মদাতা বাবার মতোই তার সাথে সদাচরণ করতে হবে বা দায় দায়িত্ব পালন করতে হবে এটা সেরকম না একইভাবে আপনার মায়ের দ্বিতীয় সংসারে যে ছেলে মেয়ে হয়েছে তারা আপন আপনার যে ভাই বোন হুবহু এই তাদের মতোই তাদের সাথে আচরণ করতে হবে এটাও জরুরি না তবে হ্যাঁ তারাও এক ধরনের ভাই সেই হিসাবে তাদের সাথে মায়ের ব্লাড তাদের শরীরে আছে আপনাদের শরীরে আছে এই একটা বন্ধনের কারণে ভাই সুলভ আচলন তাদের সাথে করা দরকার কিন্তু সেটা আপন ভাইয়ের মতো আপন বোনের মতোই যে করতে হবে তাদের ভ্রমণ পোষণের দায় দায়িত্ব নিতে হবে ব্যাপারটা সেই পর্যায়ে না আর এ শাহি এআইডি থেকে আপনি লিখেছেন সঠিক সময়ে ফজের সালাত আদায় করতে পারি না এটা কাজা পড়লে হবে ফজরের সময় আপনি সঠিক আপনি সঠিক সময় আদায় করতে পারেন না এটা যদি নিয়মিত হয়ে যায় তাহলে সেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয় আপনার যদি কোনো জব কোনো পরিবেশ কোনো পরিস্থিতির কারণে এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেই জব সেই পরিবেশ সেই পরিস্থিতি সেখান থেকে আপনাকে সরে আসতে হবে আর যদি সেরকম কিছু না থাকে না হয় তাহলে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হলো যে অলসতার কারণে এরকম হলে আপনি অ্যালার্ম দিয়ে শোবেন যথেষ্ট আগে আগে ঘুমাবেন এবং যাতে করে আপনার সালাদ নষ্ট না হয় তার জন্য প্রয়োজন সব ব্যবস্থা গ্রহণ করবেন আপনি প্রয়োজনে অ্যালার্মের ব্যবস্থা করে রাখবেন যারা সালাত আদায় করেন সে সমস্ত ভাইদের সে সমস্ত ভাইদেরকে দিয়ে আপনি ফোন করাবেন এক কথায় সালাত আদায় করতে হবে অনেক মানুষ এরকম আছেন যে ফজন্য মাস সকাল সাতটা বা আটটায় উঠে নিয়মিত তার আদায় করেন এটা খুবই গরহিত খুবই জঘন্য কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় যে আপনি সাতটা আটটা বাজে উঠে নামাজ পড়বেন ওরা সূর্য ওঠার পরে স্লো তার এটা গ্রহণযোগ্য নয় হ্যাঁ কখনো এরকম কারা বদলে হয়ে যেতে পারে যে অ্যালার্ম দিয়েছি বা দিতে ভুলে গেছি আর কোনো কারণ মিস হয়ে গেছে তো এরকম হতে পারে কিন্তু নিয়মিত হওয়া বা প্রায় হওয়া কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং যদি কখনো মিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যখন আপনি উঠবেন তখন সালাত আদায় করবেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান্না মান সলাতা ফল ইউসলিহা ইতালা কারাহা নেদ আলী কুহা যদি কেউ সালাত আদায় করতে ভুলে যায় অথবা ঘুমের কারণে সালাত মিস হয়ে যায় তাহলে সে যখন কমতি করবে তখন আদায় করবে এটাই তার সালাতের সময় এছাড়া রাজব আলী এআইডি থেকে আপনি লিখেছেন ঋণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত সিরিয়াসনেস থাকা উচিত আমাদের অনেকেই আছি আমরা যাদের সব কিছু সেল করলে বিক্রি করলে ছেড়ে দিলে আমাদের ঋণ আদায় করার পথ সুগম হতে পারে কিন্তু আমরা মনে করি যে স্থাবর সম্পত্তি আমাদের জমি জমা এগুলো বিক্রি করে আমরা ঋণ দেবো না আমি ব্যবসা করতে গিয়ে ঋণ হয়েছি তাহলে আবার ব্যবসা করেই ঋণ দেবো এর এই চিন্তাগুলো ভুল মানুষের পাওনা পরিশোধ করার জন্য প্রয়োজন আপনার জমি বিক্রি করবেন প্রয়োজনে ভিটা বিক্রি করবেন প্রয়োজনে যা দরকার তাই বিক্রি করবেন হ্যাঁ যদি সেরকম কিছু আপনার না থাকে তাহলে আপনি সিরিয়াসের সাথে চেষ্টা করবেন দশ টাকা খেলে দশ টাকা ইনকাম করলে আট টাকা খেয়ে দুই টাকা আপনি সেখান থেকে সরা রাখবেন ঋণ দেওয়ার জন্য ঋণ দিবেন এভাবে আপনার চেষ্টা করতে হবে যে মুখের খাবার একটু একটু করে সরা রেখে হলো আপনি ঋণ পরিশোধ করার চেষ্টা থাকবেন সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ মকফিনী বে হালা আলী কান হারাম একু আগদিনী আল্লাহ আপনি আমাকে হালাল দিয়ে যথেষ্ট করে দিন এবং হারাম থেকে আপনি আমাকে এই অমুকাপেক্ষি করে দিন যে হারামের মুখাপেক্ষী না হতে হয় এবং আপনি ছাড়া কারোর মুখাপেক্ষি যেন আমার হওয়া না লাগে আল্লাহ এই দোয়া কাছে পড়বেন এছাড়া ঋণ মুক্তির জন্য আরো দীর্ঘ দোয়া হাদিসে বর্ণিত আছে সেই দোয়াগুলো আল্লাহ নিবেদন করতে পারেন থেকে আপনি লিখেছেন আমার বাচ্চা ইউটিউবে ছোট ছোট বাচ্চাদের দেখে অনেক সময় দেখা যায় কিছু বাচ্চা বেশ স্বাস্থ্যবান আমি তখন মার্শাল বলি যাতে নজর না লাগে দেখা যায় অনেক বাচ্চা অন্য ধর্মের এখানে মার্শাল বলার হুকুম কি কোনো অসুবিধা নেই অন্য ধর্মের কোনো মানুষের বাচ্চা বা তাদের ভালো কিছু দেখে মাসা আল্লাহ বলতে কোনো সমস্যা নেই মাসা আল্লাহ মানে আল্লাহ যা চেয়েছেন অন্য ধর্মের কোনো বাচ্চা সুন্দর হয়েছে ফুটফুটে হয়েছে সেটাও আল্লাহ চেয়েছেন তাই সুন্দর হয়েছে অতএব সেখানে কোনো অসুবিধা নেই এই মাসা আল্লাহ যে কোনো সৃষ্টি দেখে অভিভূত হয়ে আপনি বলতে পারেন সেটা মুসলিম হোক সেটা অমুসলিম হোক সকলের জন্যই এর অর্থটা প্রযোজ্য হয় খাটে এবং এখানে মন্দ কোনো কিছু নেই অতএব আপনি দ্বিধায় সেখানে মাসা আল্লাহ বলতে পারেন আর এটা ঠিক যে কারোর বাচ্চা বা ভালো কোনো কিছু দেখার পর মাশা আল্লাহ আল্লাহ বা মাসা আল্লাহ বলা উচিত তাহলে সেক্ষেত্রে আর বন্দর লাগার সম্ভব সম্ভাবনা না বাচ্চাদের উপরে এবং এই জাতীয় বদনজরগুলো আমাদের বাচ্চাদেরকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করে যেটা আমরা লক্ষ্য করতে পারি না ভেতর থেকে অনেক সময় ধ্বংসের দ্বার নিয়ে যায় ফয়সাল আহমেদ আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা ব্যাংক থেকে লোন নিয়ে যদি বাড়ি করেন তাহলে সেক্ষেত্রে শুধু লোন নিয়ে বাড়ি করলে সেটি অবশ্যই হারাম হবে মানুষ বেঁচে থাকার জন্য মাথা গোজাবার একটা ঠাই থাকার দরকার আছে কিন্তু হারাম উপার্জন করে কিংবা সুদ লোন নিয়ে বাড়ি করার কোনো প্রয়োজন নেই সুদকে সর্বতভাবে বর্জন করার চেষ্টা করবেন সেটি যদি না করেন তাহলে তিনি গুণাগার হবেন লোন লোন নিয়ে বাড়ি করা নয় আপনি যদি নিতে পারেন তাহলে তার পদ্ধতিটা এমন হতে পারে যে যিনি আপনাকে লোন দিয়েছেন তিনি আল্লাহর জন্য দিয়েছেন সাধারণত ব্যক্তি পর্যায়ে এটা হতে পারে অথবা যিনি লোন দিয়েছেন বা যে প্রতিষ্ঠান লোন দিয়েছে তারা আপনাকে বাণিজ্যিকভাবে হওয়ার জন্য লোন দিয়েছেন তাহলে ক্ষেত্রে তারা আপনাকে আপনার নির্মাণ সামগ্রী কিনে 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 দিবেন তারা আপনার কাছে হস্তান্তর করবেন এবং সেক্ষেত্রে তারা অতিরিক্ত দাম ধরবেন কিনে অতিরিক্ত দাম ধরে আপনার কাছে সেল করবেন এবং সেটা আপনি কিস্তি পরিশোধ করবেন এভাবে যায় হতে পারে বাট নর্মালি এই প্র্যাকটিসটা স্নান ব্যাঙ্কগুলো পর্যন্ত সঠিকভাবে করে না যদি সঠিকভাবে করতে চায় বা করে তাহলে সারা সেভাবে আপনি লোন নিয়ে বাড়ি করতে পারেন